দেখিয়েছো তার থেকে এটা আসলে টয়লেটের জুতাটা বেটার। এটা এরকম থাপ্পড় টাপ্পড় ব্যাকা টাকা করলেও কিন্তু এটা নষ্ট হবে না। সুতরাং ইচ্ছা মতো তোমাদের গালে যদি তোমরা বাড়ি দাও তারপরেও কিন্তু এটা নষ্ট হবে না। এই জুতাটা কিন্তু তোমাদের গালে, এবং তোমরা যে জুতা দেখিয়েছো তার থেকে এটা আসলে টয়লেটের জুতাটা বেটার। এটা এরকম থাপ্পড় টাপ্পড় ব্যাকা কুত্তার বাচ্চা, তোদের মতো দু একজন ইয়া থাকে বাজে সরকারের পতন চাই, there is no doubt. কারণ বর্তমানে এই আওয়ামী সরকার একটি ফেরাউন সরকার, এই সরকারকে ক্ষমতা রাখার কোনো মানে নেই। আওয়ামী সরকারের পতন হবে তারা কে শাসন চাই না, কিন্তু আওয়ামী সরকারের পতন চাই, there is no doubt. কারণ বর্তমানে এই আওয়ামী সরকার একটি ফেরাউন সরকার, এই সরকারকে ক্ষমতা রাখার কোনো মানেই হতে পারে না। তৃতীয় শক্তি আসুক বা বিরোধী আসুক সেটা পরের ব্যাপার, আওয়ামী সরকারের পতন হতেই হবে। এখন এই সরকার ছিল টাকায়, একে কিন্তু এই সরকারের পতন না হয়। এখন এখানে টাকা পয়সা পাঠিয়ে ওখানে রেমিটেন্স পাঠিয়ে সরকারকে লাভবান করার কোনো অর্থ থাকতে পারে না, এটাকে স্যাক্রিফাইস করতে হবে, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশ সরকার বর্তমানে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়িয়ে আসলে মুদ্রাস্ফীতি ঘটিয়েছে। অলরেডি সংস্থা আছে, সবকিছু থেকে টাকা উইথড্র করে ফেলেন। এখন জামাত তো এন্ড অফ the day বিএনপির সঙ্গে এই সংগ্রামে আছে, এন্ড অফ the day এখনো তারা এলাই। তাহলে বিএনপির মালিকানাধীনে বা বিএনপি সমর্থক মালিকানাধীন যেসব ব্যাংক আছে ওখানে টাকা জমা দেন, অথবা ইসলামী ব্যাংকে টাকা জমা দেন। তাহলে আওয়ামী সরকারের এই মদতপুষ্ট যেসব ব্যাংক আছে যারা আসলে এখন ব্যবসা বাণিজ্য করে, তাদের তারা ব্যাংক হয়ে যাবে। আওয়ামী মালিকানাধীনে আওয়ামী সমর্থন করে, আওয়ামী লীগের ব্যবসা করে, আওয়ামী লীগের এমন কোনো ব্যবসায়ী ব্যবসা প্রতিষ্ঠানের সাথে কোনো সম্পর্ক রাখবেন না, তাদের কাছ থেকে সমস্ত কিছু কেনা বন্ধ করেন। আপনারা সবাই জানেন বাংলাদেশে অনেক বড় বড় ব্যবসায়ী আছে যারা আওয়ামী লীগ করে এবং আওয়ামী সমর্থন করে, আওয়ামী রাজনীতি করে। আপনাদেরকে বলতে হবে না, সেই লিস্টটি ধরে আবার আপনাদেরকে বলবো যারা অনলাইনে আছেন সেই লিস্ট একটা ছাপান, সেখানে তাদের সমস্ত প্রোডাক্ট বয়কট করা শুরু করবেন, সমস্ত প্রোডাক্ট। তারপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আওয়ামী লীগের যত ব্যবসায়ী আছে তাদেরকে তো ব্যাংক্রাফট করবেনই, সরকারের মালিকানাধীনে যেসব বিভিন্ন ল্যান্ড প্রপার্টি বিক্রি হচ্ছে এগুলো থেকে কেনা বন্ধ করে দেন। এক ব্যবসায়ী আছে তাদেরকে তো ব্যাংক্রাফট করবেনই, সরকারের মালিকানাধীনে যেসব বিভিন্ন ল্যান্ড প্রপার্টি বিক্রি হচ্ছে এগুলো থেকে কেনা বন্ধ করে দেন একদম। আওয়ামী লীগের যত ব্যবসায়ী আছে তাদেরকে তো ব্যাংক্রাফট।
বিজয় দিবসের সবচাইতে আশ্চর্য সংবাদ, ছাত্র শিবির করে বিজয় দিবসের মিছিল। ছাত্র শিবির যেন কে প্রতিষ্ঠা করেছিল? সে যেন পাকিস্তানের কি ছিল? শিবির করে দিনের বেলা বিজয় দিবসের মিছিল, আর রাত্রেবেলা প্ল্যান করে কিভাবে রাজাকার আল বদর আল শামসের প্রতিষ্ঠাতাদের বাঁচানো যায়। বিজয় দিবসের মিছিল করে ছাত্র শিবির।
এই গাজী, একটা বাড়ি দে।
এইটাও দেখতে হলো আল্লাহর দুনিয়ায়। রাত হইলে প্ল্যান করবেন কি, কোথায় বোমা ফাটানো যায়?
গাজী কই রে?
ওই কুত্তার বাচ্চা, একটা জুতা দা বাইরে রেছিলস, জুতার বাড়ি ঠেলা শুয়োরের বাচ্চা। ওই কুত্তার বাচ্চা, একটা জুতা দা বাইরে রেছিলস, জুতার বাড়ি ঠেলা শুয়োরের বাচ্চা।
কোথা কুত্তার বাচ্চা, তোদের মতো দু একজন কাপ ইয়া থাকলে, বাজে ছেলে থাকলে জামাত কখনো, বিশ্বাস করি যে জামাত এখনো বোধ হয় এর ক্যান্সার হয়তো বা এখনো ট্রিটমেন্ট যোগ্য হতে পারে। তবে যদি একেবারে অযোগ্য হয় তাহলে দলটি নিষিদ্ধ করাই বেটার হবে। এখন আমার তাহলে আসলে মূল কারণটি কি আমি আরেকটু তুলে দেখার চেষ্টা করলাম। দেলোয়ার হোসেন সাঈদী আর আমার কাছে মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ এক জিনিস নয়। আলী আহসান মুজাহিদ, মতিউর রহমান নিজামীকে হয়তো জামাতের অনেকে ভালোবাসেন, এমনকি আবু কাদের মোল্লাকে অনেকে ভালোবাসেন, কিন্তু সেটা রাজনৈতিক প্লাস রাজনীতি পরিবর্তনের মধ্যে সীমাবদ্ধ। তাই দেলোয়ার হোসেন সাঈদী রায়ের ব্যাপারে যে বাংলাদেশের আপামর জনতা ফেটে পড়েছিল তা কেবল জামাতের আন্দোলন ছিল না। কিন্তু মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মুজাহিদের রায়ে বাংলাদেশের মানুষ এতটা ফেটে পড়বে বলে আমি মনে করি না। কিন্তু দেলোয়ার হোসেন সাঈদীকে কেন আগে ভাগে ধরে ফেলা হলো? মেইন কারণটি হচ্ছে এটাই, দেলোয়ার হোসেন সাঈদী ভুলতে চলবে না, উনি জামাতের নেতা। দেলোয়ার হোসেন সাঈদী যদি আজকে বাইরে থাকতেন, উনি যদি আজকে একজন ফ্রি মানুষ থাকতেন, মুক্ত মানুষ থাকতেন, তাহলে উনি কি করতেন? দেলোয়ার হোসেন সাঈদী উনি কোনোভাবেই যুদ্ধাপরাধের সাথে ওনাকে যোগ করা যাচ্ছে না ওপেনলি, উনি কোনোভাবেই এমন কোনো বয়ান করেননি যাতে কিনা একেবারে মনে হয় যে উনি সবকিছু খেয়ে দিয়ে ছেড়ে একেবারে পাকিস্তানের চামচা, এরকম কোনো কথা কোনোভাবে দেলোয়ার হোসেন সাঈদীর ব্যাপারে প্রমাণ করতে পারছিল না আওয়ামী সরকার। তাই কিন্তু দেলোয়ার হোসেন সাঈদী আজকে বাইরে থাকতেন এবং আলী আহসান মুজাহিদ, মতিউর রহমান নিজামী ওনাদের ফাঁসি যদি ওনাকে দেখতে হতো, তারপরে প্রফেসর গোলাম আজম সাহেবের রায় যদি ওনাকে দেখতে হতো, তাহলে ওনার উপরে কি বর্তাত, কি প্রমাণ করে দিতেন যে এই সরকারের বিরুদ্ধে সংগ্রাম করা, ঐক্যবদ্ধ হওয়া বাংলাদেশের মানুষের কর্তব্য। এবং এইটাকে আমার কোন সন্দেহ নেই যে ওনার নিজের এলাকা সহ বিভিন্ন এলাকার অমুসলিমরাও তার ডাকে সাড়া দিত, যেভাবে সাড়া দেয় দিয়েছে তাকে ভোট দিয়ে। তাই দেলোয়ার হোসেন সাঈদীকে মূলত এই আন্দোলন ঠেকানোর জন্য বন্দী করাই হয়েছে আসল কারণ। এছাড়া অন্যান্য কারণ যেগুলো, যেমন হিন্দু থেকে মুসলিম কনভার্ট করা ইত্যাদি, এগুলো আসলে পরোক্ষ কারণ। প্রত্যক্ষ কারণ কি? আন্দোলনকে বেগবান আন্দোলন হওয়া থেকে প্রতিহত করা। এবং দেলোয়ার হোসেন সাঈদী ছিল বাংলাদেশের এমন একজন ব্যক্তিত্ব যিনি ডাক দিলে সকল এলাকার অঞ্চলের মানুষরা দেখিয়েছ, তার থেকে এটা আসলে টয়লেটের জুতাটা বেটার। এটা এরকম থাপ্পড় টাপ্পড় ব্যাকা টাকা করলেও কিন্তু এটা নষ্ট হবে না। সুতরাং ইচ্ছা মতো তোমাদের গালে যদি তোমরা বাড়ি দাও, তার কুত্তার বাচ্চা, তোদের মতো দু একজন কাপ ইয়া থাকলে, বাজে ছেলে থাকলে জামাত কখনো আগাইতে পারবে না। কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা স্মিয়ার ক্যাম্পেইন করার আগে আগে জেনে নিস, মুফাসসির ইসলাম এত সোজা না। আরেকজন কি বললো যে মুফাসসির ইসলামের সাথে আর এর সাথে সাথে চরিত্রের কোনো পার্থক্য নেই। কুত্তার বাচ্চা, দুদিন আগেও তো ভালো ছিলাম, দুদিন আগেও তো ভালো ছিলাম কুত্তার বাচ্চা। দেশ থেকে অনেকে ভেগে যাওয়ার চেষ্টা করছিল। শেখ হাসিনার আমেরিকার 5 বছরের ভিসাটি ক্যান্সেল করা হয়েছে। সে 5 বছরের মাল্টিপল ভিসা শেখ হাসিনাকে রিজেক্ট করেছে মার্কিন যুক্তরাষ্ট্র সরকার।
এবং বাংলাদেশে কোন মন্ত্রী মিনিস্টারদেরকে আর দেশে বাইরে যেতে দেওয়া হচ্ছে না। ডাক্তার ইমরানকে দেশে বাইরে যেতে দেওয়া হয়নি। এবং আগামী সপ্তাহ থেকে শুরু হবে শেখ হাসিনা সরকারের বিচার প্রক্রিয়ার প্রথম পদক্ষেপ। বাংলাদেশে এখন স্টেট অফ এমার্জেন্সি আসাটা খুবই প্রয়োজন ছিল, খুবই প্রয়োজন, কারণ স্টেট অফ এমার্জেন্সি আসা ছাড়া বাংলাদেশে রক্ষা করা মুশকিল। কারণ ভারত সিভিলিয়ান ড্রেসে বাংলাদেশকে সয়লাব করে দিয়েছে তাদের বিভিন্ন র এবং পুলিশ ফোর্স দিয়ে। বাংলাদেশের পুলিশ ফোর্সে ঢুকিয়েছে অনেক র এবং মৌলবাদী হিন্দুদেরকে। আনফর্চুনেটলি এদেরকে ছেঁকে বের করে ফেলতে হবে। বাংলাদেশে এখন বিচার প্রক্রিয়া যখন শুরু হবে, তারপরে এক এক করে এই সংসদ যারা কিনা আজকে কাদের মোল্লা সহ বিভিন্ন সাধারণ মানুষদেরকে ঝোলাচ্ছে, ঝোলানোর প্রক্রিয়া চালাচ্ছে, সাধারণ মানুষকে ঘরে ঢুকে গুলির কথা বলেছে, সাধারণ মানুষের উপরে গুলি চালিয়েছে, বাক স্বাধীনতা সকল কিছু রক্ত স্তব্ধ করেছে, তাদের বিচার হবেই হবে দেশদ্রোহিতা আইনে। আরেকটি বিষয়, মাহমুদুর রহমান সহ অন্যান্য যারা নেতা জেলের ভিতরে, তাদেরকে জেল হত্যা একটি প্রক্রিয়া শুরু করতে যাচ্ছিল এই শেখ হাসিনা। জেল হত্যা একটি প্রক্রিয়া, তাও নস্যাৎ করে দিয়েছে বাংলাদেশের ডিজিএফআই। ব্রাভো দেশপ্রেমিক সেনাবাহিনী, ব্রাভো। আমাদের ধৈর্য, আমাদের সংগ্রামে এখন একটি নতুন অধ্যায় শুরু হবে। অত্যন্ত নির্ভরযোগ্য, অত্যন্ত নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্যটি পাওয়া, এর ব্যতিক্রম হলে আমি খুবই অবাক হব।
দেখিয়েছো তার থেকে এটা আসলে টয়লেটের জুতাটা বেটার। এটা এরকম থাপ্পড় টাপ্পড় ব্যাকা টাকা করলেও কিন্তু এটা নষ্ট হবে না। সুতরাং ইচ্ছা মতো তোমাদের গালে যদি তোমরা বাড়ি দাও, তারপরেও কিন্তু এটা নষ্ট হবে না।
বিজয় দিবসের
রেছিলস জুতার বাড়ি ঠেলা শুয়োরের বাচ্চা, ওই কুত্তার বাচ্চা, একটা জুতা দা বাইরে রেছিলস জুতার বাড়ি ঠেলা শুয়োরের বাচ্চা,
কোথাও বোমা ফাটানো যায়?
বাইরে রেছিলস জুতার বাড়ি ঠেলা শুয়োরের বাচ্চা, ওই কুত্তার বাচ্চা, ওই কুত্তার বাচ্চা, একটা জুতা দা বাইরে রেছিলস জুতার বাড়ি ঠেলা শুয়োরের বাচ্চা, ওই কুত্তার বাচ্চা, একটা জুতা দা বাইরে রেছিলস জুতার বাড়ি ঠেলা শুয়োরের বাচ্চা।
দেখিয়েছো তার থেকে এটা আসলে টয়লেটের জুতাটা বেটার। এটা এরকম থাপ্পড় টাপ্পড় ব্যাকা টাকা করলেও।